হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি WWC আয়োজিত প্রি ডিপার্চার ডিসকাশন প্রোগ্রামে এবং আমরা এখানে অনেক অনেক শিক্ষার্থীকে একসাথে পেয়েছি। তাদের মাঝখান থেকে আমি একজন স্টুডেন্টকে পেয়েছি, তো তার কাছ থেকে শুনবো তার ভিসা সাকসেস স্টোরিটা এবং আমাদের ভিসা সাকসেস প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করেছেন এবং তার জার্নিটা কেমন ছিল এবং প্রোগ্রামে অ্যাটেন্ড করে তার কেমন লাগছে। তো শুরুতেই চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাই, আপনার পরিচয়টা একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে এনামুল হক আশিক। আমি হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে থাকি। আমি যাচ্ছি হচ্ছে আপনার Jiangsu province, Huayin Institute of Technology, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি নাম। আর হচ্ছে আমার সাবজেক্ট হচ্ছে আপনার সিভিল অ্যান্ড হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিং, যেটা মাস্টার সাবজেক্ট।
আচ্ছা, তো আপনি যে হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য যাচ্ছেন, তা আপনার জার্নিটা আমাদের সাথে কেমন ছিল, WWC এর সাথে কেমন ছিল, যে আপনি এতদিন আমাদের সাথে ছিলেন, ভিসা পেয়েছেন এবং ভিসা সাকসেস প্রোগ্রামেও এসেছেন, জার্নিটা একটু শেয়ার।
হ্যাঁ, এটা জার্নিটা আসলে অনেক সুন্দর ছিল। কারণ হচ্ছে আমি যখন চায়না যাব ভাবছি দীর্ঘদিন ধরে, তো আমি হচ্ছে বিশ্বস্ত কাউকে পাচ্ছিলাম না। তো সেক্ষেত্রে একদিন হচ্ছে আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের খোঁজ পাই। তারপরে খোঁজ পাওয়ার পরে আমি হচ্ছে রবিউল ভাইয়ের সাথে কথা বলি। প্লাস হচ্ছে আমি এর আগে হচ্ছে আপনাদের যেসব স্টুডেন্ট ছিল দেশের বাইরে, আমি তাদের সাথে কথা বলি। কথা বলে একটা পজিটিভ রিভিউ পাওয়ার পরে আমি কিন্তু এসেছি, এর আগে কিন্তু আমি আসিনি। তারপরে এসে রবিউল ভাইয়ের সাথে কথা বলে, কথা কাজে যখন দেখলাম মেইল আছে, এরপরে আমি হচ্ছে আমার ফাইলটা প্রসেসিং করা শুরু করলাম রবিউল ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা, ভিসা পাওয়া পর্যন্ত কি আমাদেরকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হয়েছে?
না, ভিসা পাওয়ার আগে আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হয়নি।
আচ্ছা, মানে ভিসা পাওয়ার পরে পেমেন্ট করতে হয়েছে। আচ্ছা, তো আমাদের সাথে যে আপনি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, এত স্টুডেন্টদের সাথে পরিচিত হয়েছেন, তো আজকে এই প্রোগ্রামে এসে কেমন লাগছে?
হ্যাঁ, আজকে এখানে এসে ভালো লাগলো যে শুধু আমি একা না, আমার মতো এখানে অনেকেই ছিল, অনেকেই হচ্ছে আশা নিয়ে আসছে, তাদের ভিসা হয়েছে। আমি দেখে ভালো লাগলো যে সবাই হচ্ছে তাদের ভিসা পাইছে। এখানে আমি সাকসেস রেশিও আমার জানা মতো এখানে 100% এখন পর্যন্ত।
আচ্ছা, তো যেহেতু খুব শীঘ্রই আপনি হচ্ছে চায়নাতে যাচ্ছেন, আপনার জন্য আমাদের WWC এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ এভাবে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। Thank you.